ওটাই দিই, অনেকে পছন্দ করে না, তাদেরকে আমরা বলবো তোমরা দেখো না।
না, পছন্দ সবাই করে।
না, একজন দুজন মানে এমন এমন কমেন্ট করছে, কমেন্টে লিখছে যে ব্লগিং করার কি দরকার, এটা কোনো ব্লগ হলো নাকি।
একজনই বলেছিল।
দেখো বন্ধুরা, এখন চিকেন কষার জন্য এটা পেঁয়াজ ভাজছি, আর এদিকে বিরিয়ানিটা সব কিছু রেডি করে দিয়েছি এখানে। দেখো বন্ধুরা, ছুটকি এখন আলু কাটছে, আলু কাটা শিখছে আর কি, তাই তো ছুটকি? হচ্ছে, ভালো লাগছে? হ্যাঁ, তো এখনও। বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে 11:30, আর এখন এই চিলি চিকেনের পকোড়াটা ভাজা হচ্ছে এখানে, আর এটা চিকেন। গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম আজকে। আজকে দেখো ও শুয়ে আছে, ওর শরীরটা একটু খারাপ, সকাল থেকে এটা একটু ব্যথা ব্যথা করছে হালকা হালকা, তো নড়ছে, খুব নড়ছে ও সাথে, তাই তো নড়ছে ও, এখন হাসছে দেখো।
সকালে চা বসিয়ে দিয়ে চা খেতে পারিনি, এত ভালো লাগছে না শরীরটা, খারাপ।
আর ছুটকি ওদিকে কি করছে, চিঠি পড়ছে কারোর একটা।
ও চিঠি পাচ্ছি না, ব্যাংক ভাল লাগে না আমার আর।
কার চিঠি? কি হয়েছে এই চিঠিটা দেখি কে লিখেছে, এটা কি?
এটা কোনো চিঠি না।
ও 5-এ 4 পেয়েছে ছুটকি, ওর পরীক্ষা হয়েছে,
5-এ 4 না, এটা টোটাল 40।
টোটাল 40ই। আর এদিকে আমাদের রান্না বান্না হচ্ছে, আজকে বিরিয়ানি হবে, সেই জন্য বিরিয়ানির জন্য আলুগুলো বয়েল করেছিলাম আর চিকেনগুলো ফ্রাই করে করে এর মধ্যে রাখা হচ্ছে। দেখো আলু চিকেন। আর ওদিকে চলো দেখাচ্ছি ওম কি করছে। ওম ওম ওম, হাই কপাল, কি হলো ওম? চাল পড়ে গেছে। ওম এদিকে এখন বিরিয়ানির চালটা বসিয়েছে, ফ্রাইড রাইসটা এখন বার করবে। শরীর ঠিক আছে তো ওম? বিন্দাস। ওমকে সবাই খুঁজছে। আর এখানে পোলাওটা হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো পোলাওটা হয়ে গেছে, ঘিটা গলতে দিয়েছি, ঘিটা ওপরে দিয়ে দেবো এবার। আর এদিকে একটা ফ্রাইড রাইস, একটা বিরিয়ানির চাল বসানো হয়েছে। চলো তোমরা দেখতে থাকো।
আমি সকালে লিকার চা করে নিয়েছি, চা দিয়ে বিস্কুট দিয়ে এখন খাবো। আর সকালে আমি দুটো খেজুর খেয়েছিলাম। বিস্কুট ছুটকির ফেভারিট বিস্কুট, এর মধ্যে কালো জিরে আছে।
দেখো বন্ধুরা, এখন চিকেন কষার জন্য এটা পেঁয়াজ ভাজছি, আর এদিকে বিরিয়ানিটা সব কিছু রেডি করে দিয়েছি এখানে। বিরিয়ানি মশলা, মিঠা আতর, বিরিয়ানির গ্রেভি, টক দই, দুধ, মাওয়া মানে খোয়া ক্ষীর আর কি, সব এর মধ্যে দিয়েছি। দিয়ে এটাকে এখন রেখেছি। ওদিকে রাইসটা হচ্ছে, ওপর দিয়ে রাইসটা শুধু দিয়ে দেবো, দিয়ে তারপরে দমে বসিয়ে দেবো গোলাপ কেওড়া জল দিয়ে। বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে 11:30, আর এখন এই চিলি চিকেনের পকোড়াটা ভাজা হচ্ছে এখানে। আর এটা চিকেন কষা, চিকেন কষা তো করেছিলাম, কষা করতে করতে এর মধ্যে একটু গ্রেভি না করলে তো লোকে খেতে পারবে না, সেই জন্য একটু গ্রেভি করলাম। এই দেখো একটু চিকেন কষা হচ্ছে। আর চিলি চিকেনের পকোড়াগুলো ভেজে রেখেছি। চলো ওদিকটা দেখাই। ওদিকে বিরিয়ানিটা ভাপাতে দিয়েছি। আর আজকে না খুব সুন্দর হাওয়া চালাচ্ছে চারিদিকে, আর ধুমধাম গাছের আম পড়ছে এই ঝড়েতে। এই আম দুটো এক্ষুনি পড়লো, বাহ সুন্দর। আর এই দেখো বিরিয়ানি, আহা কি লাভলি বিরিয়ানি। বিরিয়ানিটা রেডি হয়েই গেছে। চলো কাকিমাকে আম দুটো দিয়ে দিই, একটা ফেটে গেছে, একটা ভালো আছে। কি ভারী এটা, অতিরিক্ত ভারী আজকে।
একটু হাতাটা।
ও একটা কাজে গেছে, সেই জন্য এটা নিয়ে আসতে হলো একা একা, প্রচণ্ড ভারী। হাতা এতগুলো লাগবে না তো।
তো আজকে আমি সেরকম কিছু রান্না করতে পারিনি, কারণ শরীরটা আজকে আমার খারাপ ছিল, তাই ডাল আর ভাত করেছি।
এখন বাজে বিকেল 4টে, আর আমার দোকানের এখন খাবার দাবার মোটামুটি সব শেষ। এখন শুধু আছে বিরিয়ানি। অনেক দিন বাদে আজকে বিরিয়ানি করেছি দোকানে, তো বিরিয়ানি আছে 20 টাকা। হ্যাঁ নাও এখান থেকে নাও না, এই ওপর এই চেনটাতে
বাচ্চাগুলোকে বলবো।
এই চেনটা খোলো, এই চেনটা। তো বিরিয়ানিটাও শেষের দিকে, আর বেশি নেই, 5-6 প্লেট বাকি আছে, ওটা শেষ হয়ে গেলেই বাড়ি। বাড়ি গিয়েও প্রচুর কাজ আছে, তো অনেক কাজ।
অনেক কাজ।
হ্যাঁ, তাই এক দোকানের প্লাস্টিকটা বারবার শুধু ছিঁড়ে যাচ্ছে। কালকে এই প্লাস্টিকটা টাঙালাম সকালবেলা এসে, তো আজকে এসে দেখছি ছিঁড়ে পড়ে আছে নিচের দিকে। তো এখন এসে ওম আবার বেঁধে দিল, আমিও বাঁধলাম। কি তোদের সাইকেলগুলো পড়ে আছে কেন? প্লাস্টিকটার অবস্থা দেখো কি হয়েছে, খারাপ হয়ে গেছে প্লাস্টিকটা। আর এই যে খাবারগুলো দেখিয়ে দিই, এটা শেষের পথে সবই। এটা পোলাও হয়েছিল শেষ, এটা রাইস হয়েছিল, এটা শেষ। আর এদিকে বিরিয়ানি আছে অল্প।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি আছে এখানে, আলু আছে। আর এই আজকের ওয়েদার এখানে। দোকানটা একটু গার্ড হয়ে গেছে, দুদিক থেকে দেখা যাচ্ছে না, কারণ এই পাশে না গাড়িগুলো দাঁড়িয়ে গেছে, তো দোকানটা ঠিক বোঝা যাচ্ছে না এদিক থেকে। দূর থেকে যারা জানে তারা এসে দাঁড়াচ্ছে, বাকি এই দুটো বাস এখানে দাঁড় করিয়ে রেখেছে, আর এখানে একটা গাড়ি এখানে দাঁড় করিয়ে রেখেছে। বন্ধুরা এখন খাবার দাবার সব শেষ, এখন যাব বাড়ির দিকে। সব গোছানো হয়ে গেছে, ওম এখন তালা লাগাচ্ছে, আর গাড়িতে সব তুলে নিয়েছি, সেট করে বেরিয়ে যাব এক্ষুনি। চলো, ওইদিকে ভেলোদা এসে গেছে। এলে ভেলোদা, আমরা বেরোচ্ছি। আর খুললে সকালবেলা এসে লাগাতে অনেক সময় লাগছে, ছিঁড়ে তো যাচ্ছে। হ্যাঁ,
ভালোই সুযোগ নিচ্ছ তুমি আমার এই অবস্থাতে।
হুজুরের কি করেছে?
দোকানদারি তাড়াতাড়ি হয়ে যাওয়া মানে প্যান্ট পরে রেডি বেরোবে বলে। আমি
কোথাও কাজ তো থাকতে পারে, যেতেই পারে মানুষ, এরকম করলে হয়?
তুমি প্রথমে আমি শুয়ে আছি, বলছি কি আমার, বলছে কি ওম এখন কাজ করুক, তুমি শো, আমি একটু বেরোচ্ছি। আমি বলছি, কোথায় যাচ্ছ? তখন আর বলে না।
তোমার কি সব জায়গায় যেতে হয়? আমাদের কাজ থাকতে পারে না?
তারপরে বলছে আমি একা যাবো না, ওমও যাবে।
হ্যাঁ, তারপরে একটু যাবো এদিক ওদিক, কি আছে?
হ্যাঁ,
তোমার এত সন্দেহ কেন আমাকে নিয়ে ফালতু?
সন্দেহ ছাড়ো, তুমি সন্দেহ করার মতন কাজ করে যাচ্ছ। তুমি আমাকে বললে কেন তাহলে?
আরে ওম যাচ্ছে তো ছাত্র।
তো তুমি তো প্রথম আমাকে এসে বললে আমি একা একটু যাচ্ছি, আমি পরে চলে আসবো।
আরে একা এমনি তোমার সাথে একটু মজা করছিলাম, থোড়ি একা যাচ্ছিলাম।
তো এখন বাজে 5:30, আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠলাম ঘুম থেকে। তো আমি বললাম যখন হয়ে গেছে, বাইরে খুব হাওয়া দিচ্ছে, একটু স্টেডিয়ামে নিয়ে আমাকে নিয়ে তো যেতে পারো।
স্টেটে তুমি তো রেডি থাকবে তাহলে,
আমি তো জানি না তোমার হয়ে যাবে, 4:30-এর মধ্যে তোমাদের হয়ে গেছে, আমি তো জানি না। আমি জানি আজকে স্টেডিয়ামে আমি যাবো, আমি তোমাকে বললাম না যে আজকে আমি বিকেলে যাবো ওখানে।
তা আগেই যেতে হতো তোমার, আগে যেতে পারো।
তো দেখি।
এখন বাজে বিকেল 6:30। ও একটু বলছে বাড়িতে বসে বোর হয়ে যাচ্ছি, আমাকে একটু চলো হাঁটতে নিয়ে চলো। তা আমার যাওয়া তো ক্যান্সেল হয়ে গেল, এক জায়গায় যাওয়ার ছিল। ও বললো আমি যাবো। আমি বললাম, না তোমার যেতে হবে না এই অবস্থায়, বলে তাহলে যেতে হবে না কোথাও। আমার আর যাওয়া হলোই না। এখন ও বলছে আমাকে হাঁটতে নিয়ে চলো, একটু হেঁটে হেঁটে ঘুরে আসতে যাই। তো হেঁটেই যাবে কিন্তু বাইক থেকে, মানে বাইক একদম নেবই না, ঠিক আছে?
হ্যাঁ, কখন বেরিয়ে এত করে চলেও আসতাম বাড়ি।
এই ড্রেসটা অনেক পুরনো, আজকে বার করেছে পরছে,
আজকে না বের করেছি, 2-3 দিন পরলাম।
6-7 বছর আগের ড্রেস।
6-7 বছর আগের ড্রেস, কিন্তু ও আমাকে বলে আমার কাছে জামা কাপড় টেকে না, কি সুন্দর রয়েছে।
এটাই ঠিক আছে, এটার ভেতরে ছিল তাই, এটা অনেক ভেতরে ছিল বলে তাই পেয়ে।
এটা না, এরকম আরো আছে, ওই বাড়িতে আছে, তোমাকে দেখাবো আমি আস্তে আস্তে, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, দেখবো।
চলো,
তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি স্টেডিয়ামের দিকে। ও একটু বললো হাঁটবে, তো হাঁটতে হাঁটতে এখন হাঁটা হচ্ছে। আবার বলছে প্রচণ্ড গরম লাগছে, দুদিন এমন গুমোট না, গরমটা এমন পড়েছে কি বলো, হাওয়া চলছে সবসময়, হাওয়া চলছে কিন্তু গরমও লাগছে প্রচণ্ড।
হেভি গরম লাগে, ঘরেও যা বাইরেও যা।
হ্যাঁ কী হলো, কিছু খাবে?
কি খাবো? চা।
খাবে চা খাবে? ও কোন ওই বৌদির দোকান থেকে খাবে?
হ্যাঁ, ওই দোকান অনেকটা দূর।
তুমি তো যাবে ওইদিকে হাঁটতে হাঁটতে,
চলো,
নাকি হাঁটতে ইচ্ছা করছে না আর?
হাঁটতে ইচ্ছা করে, কিন্তু আবার কিছুক্ষণ হাঁটার পর না ভালো লাগে না, কষ্ট হয়ে যায়।
কিছুক্ষণ হাঁটা পড়া ভালো লাগে না? তো চলো চা বাড়িতে গিয়ে খাবো তাহলে,
আগে আমি খুব হাঁটতাম
তাহলে বাড়িতে গিয়ে খাবো চা।
বাড়ি থেকে আমার চা করে দিতে
হ্যাঁ
বাড়ি থেকে চা করে দিচ্ছে।
খাচ্ছ চা? কি হলো?
তো এত খিদে পেয়েছে, তো বাইরে তো শুধু বিস্কুট আর একটু চা খেয়েছি, একটা বিস্কুট আর চা। তো এসে ওই সুজি নিয়ে এসেছি, সুজি করবো এখন, ঝাল সুজি সবার জন্যই করবো।
আচ্ছা, এটা কি পেঁয়াজ ভাজছো আগে নাকি?
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর আদা, সর্ষে ভাজছি, আর এখন এই আলুটা দিয়ে ভাজবো, তারপরে ওই ইয়েটা দিয়ে দেবো, ওই সুজি দিয়ে দেবো।
ও গণেশ সুজি, বাহ।
হ্যাঁ
এই আলুটা দিয়ে দাও, ভাজো করো, খিদে তো ভালোই পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে ছুটকি এখন টিভি দেখছে, ও টিউশন থেকে এসছে, এখন টিভি দেখছে। হ্যাঁ বলো,
তিনজনের জন্য। ছুটকি খাবে না বলছে।
Tiffin ready?
হ্যাঁ,
ছুটকি কেন খাবেন না?
ও খাবে না এখন বলছে।
ও
কি গো, যাও না সবজিটা নিয়ে আসি। এটা আবার কি করলেন?
হ্যাঁ, এটা একটা টিফিন বানিয়েছে, খাও। ও আজকে খেয়ে বলবে এটা কেমন হয়েছে। চলো ঘরে বসো।
সবসময় আমি প্র্যাকটিস এ করবো, তুমি খাও, তুমি খেয়ে রিভিউ দাও।
এই তো, এই তো রয়েছে, এটা তো আমরা খাই, আমরা তো জানি জিনিসটা কেমন।
আচ্ছা।
বসো। দেখো বন্ধুরা, ছুটকি এখন আলু কাটছে, আলু কাটা শিখছে আর কি, তাই তো ছুটকি? হচ্ছে, ভালো লাগছে? হ্যাঁ, তো এখনও আলু কাটা শিখছে, কাটবে না সহজে, যেরকম শেখাচ্ছি ওরকম শেখ, দেখবি ভালো হবে। ঠিক আছে, দুটো ধর, আবার দুটো নে। হ্যাঁ যেরকম দেখালাম ওইভাবে না, হাত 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 ওই রকম না, হ্যাঁ এরম নে, তাও অত চাপতে হয় না, ইয়ে এত শক্ত করতে হয় না, জাস্ট এরমভাবে হালকা করে ধর। ধার কমে গেছে নাকি? পাতলা পাতলা কাটতে হবে একটু।
হয়ে গেল কাটা? ও কাটার পরে ভাজাও বসিয়ে দিলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একা একা নুন দিয়েছিস? বাহ, ছুটকি আজ আলু ভাজা করে খাওয়াবে। এর আগে তো আমরা নুন টুনগুলো দিয়ে দিয়েছিলাম এর আগের রেসিপিগুলোতে শুধু, বাকি ওগুলো নিজেই করেছিল। তা আজকে ও নুন হলুদ সব নিজে একা একা দিয়েছে। যদি বেশি পুড়ে যায় মনে হয় তো চাবি কমিয়ে দেবে একটু, মানে গ্যাসে নাড়তে হবে তো, এদিকে পুড়ে যাচ্ছে মনে হচ্ছে।
উঠছেই তো না।
এখন নাড়, এদিকটা দেখি, এগুলো নাড় নাড়, উল্টা, ওই দেখ লাল লাল হচ্ছে। ভালো করে উল্টাতে হবে, ভালো করে উল্টাতে হবে, উল্টা। হ্যাঁ উল্টা। ভয় পায় ও। তেলটা যদি ও মনে করে সবসময় তেল ছিটকাবে, রান্না করলেই ভাবে তেল ছিটকাবে। হ্যাঁ তাই কি? রান্না করলেই তেল ছিটকাবে গায়ে? হুম, ঠিক আছে। 10:30 বাজে। আর এখানে এখন ছুটকি তো আলু ভাজাটা বানালো এখানে তখন, আর এখন ভাত নিজেই ভাত বাড়ছে, দেখো নিজে সব কটা থালাতে ভাত বাড়লো। ডাল দুপুরে করা ছিল।
দাঁড়া আমি কি দিচ্ছি ডালটাকে পেছন দিকে
একটু পেছনে সর তুই, আর ডালটা মাঝখানে নে, দেখ ভালো হবে। তো আমাদের এই রাতের খাওয়া দাওয়া এখন হবে।
বাবা থালাটা দে।
আমরা এখন রাতের খাওয়া দাওয়া করব। রান্না করার সময় হয় না বলে সবসময় এই খাচ্ছি, ডাল আলু ভাজা, ডাল আলু ভাজা। কালকে বলেছি একটু মাছ বানাতে, তাই তো হবে তো?
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 11টা, আর আমাদের ডিনার কমপ্লিট। সকাল থেকে 3 থেকে 4 বার প্রায় স্নান হয়ে গেল। এত গরম লাগছে, এত ঝড় বৃষ্টির পরে হঠাৎ করে যে কি করে এত গরম লাগে আমি তো বুঝতে পারি না। মানে কি গরম লাগছে আজকাল, যেন গুমোট হয়ে আছে।
একটা কিরকম বাইরে হাওয়া দিচ্ছে কিন্তু গরমটা কমছে,
হ্যাঁ প্রচণ্ড হাওয়া, কিন্তু দোকানে গিয়েও যেরকম অবস্থা, ঘরেও তাই অবস্থা।
বাড়ি
শুধু ঘেমে যাচ্ছে, শুধু ঘেমে যাচ্ছে। 3-4 বার স্নান হয়ে গেল, তার মধ্যে দুবার সাবান দিয়ে দুবার সাবান ছাড়া। ছুটকে এখন যাবে স্নানে, হালকা করে করে চলে যা, ভাল লাগবে। সবাই দেখতে পাচ্ছে কিন্তু, তাদেরই যা।
কি দেখতে পাচ্ছে? আমি বলছি হুম হুম।
আর ও এখন বিছানা করছে,
কই?
ওই তো পেছনে, ওই যে দূরে দাঁড়িয়ে আছে।
খুব সময়ের কষ্ট হয়,
জম্মেরটা কি ব্যাপার, জম্মের কষ্ট হয়, হ্যাঁ ভীষণ কষ্ট হয়।
ভীষণ কষ্ট হয়।
যাক ওই বড় পাখাটা চালাবে, কষ্ট একটু কম হবে,
এই পাখাটা চালালে ঘরে যেন মানে ইয়ে হয় কি ঝড় ওঠে। আমার তো ভয় লাগে পাখা চালানোর সঙ্গে, এই জন্য আমি কি করি যখন রাতে শোবো সুইচটা দিয়ে আর পুরো বিছানায় ঢুকে যাই।
ঝড় ওঠে। হ্যাঁ তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলে দাও,
লাইক করতে হবে।
আর বলে দে।
আর চ্যানেলে যারা নতুন আসো, মানে আমাদের ভিডিও যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো,
আমি কি বলবো?
হ্যাঁ, আর ছুটকি কিছু বলতে
আমি তো সব বলে দিলাম, আমি কি বলবো?
কারণ আমরা রোজ ভিডিও দিই।
তোকে তো বলতে পারলাম।
আমরা রেগুলার ব্লগ দিই, আমাদের রেগুলার ব্লগ অ্যাকচুয়ালি দেখো আমরা যেটা করি সেটাই আমরা দিই, আমরা আদার্স কিছু কন্টেন্ট বানানো হয় না, সেটা দেওয়া হয় না, কারণ ভাবাও হয় না, যেটা করি ওটাই দিই।
আলাদা করে কন্টেন্ট ভাবাও হয় না।
অনেকে পছন্দ করে না, তাদেরকে আমরা বলবো তোমরা দেখো না।
না, পছন্দ সবাই করে, একজন বলেছিল।
না একজন দুজন মানে এমন এমন কমেন্ট করছে, কমেন্টে লিখছে যে ব্লগিং করার কী দরকার, এটা কোনো ব্লগ হলো নাকি, তোমরা আদার্স ব্লগারদেরকে দেখো, এটা কোনো কথা হলো? আদার্স ব্লগারদের কেন দেখবো? আমাদের লাইফে যেটা হচ্ছে সেটাই তো আমরা দেখা। ব্লগ মানে কি আদার্স দেখে কপি করে সেটাই করব? সেটা তো না। আমরা যেটা সকাল থেকে করছি সেটা করবো। তো আমি খাবার বানাই, গিয়ে দোকানে গিয়ে বিক্রি করি। এবার আমি কি করবো, সকালবেলা থার নিয়ে বেরিয়ে পড়বো? আমার আছে, আমাদের আছে সাইকেল আর একটা HF deluxe, ওটা নিয়ে বেরিয়ে ঘুরতে যাবো, তো টাকা লাগবে না? <laughs> কে যে বলে, আর যে লিখেছে সেও একজন এজেড লোক, কী করে এরকম লেখে আমি তো বুঝতে পারি না। <laughs> চলো দেখতে থাকো, টাটা।